সম্মানিত মৎস্য খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আপনারা কি বাণিজ্যিকভাবে মাছ চাষ করতে চান? তাহলে আমাদের ইউটিউব চ্যানেল থেকে আপনাদের স্বাগতম। তো ভিউয়ার্স, আপনারা আমাদের ভিডিওটি কেটে কেটে দেখবেন না, সম্পূর্ণ দেখবেন, তাহলে মাছ চাষ সম্পর্কে বুঝতে পারবেন। তো ভিউয়ার্স, আপনাদেরকে এখন যে মাছের পোনাগুলো দেখাচ্ছি, এই মাছের পোনাগুলো হলো হান্ড্রেড পার্সেন্ট ভিয়েতনামি কৈ মাছের পোনা। আমাদের এখানে পাচ্ছেন সকল ধরনের, সকল সাইজের, সকল ক্যাটাগরি ভিয়েতনামি কৈ মাছের পোনা সহ ভিয়েতনামি শোল মাছের পোনা। তাছাড়াও তাছাড়াও পাচ্ছেন মনোসেক্স তেলাপিয়া, থাই পাঙ্গাস, দেশি শিং, দেশি মাগুর, দেশি গুলশা, দেশি ট্যাংরা, পাবদা, আইর, বোয়াল, চিতল, তাছাড়াও বিভিন্ন জাতের দেশি বিদেশি রঙিন মাছের পোনা পাচ্ছেন। তাছাড়াও গুরুত্বপূর্ণ মাছগুলো চাষের জন্য যে মাছের পোনাগুলো পাচ্ছেন, ব্ল্যাক কাপ, কই কাপ, লাল রুই, এইসব মাছ আপনারা আমাদের এখান থেকে ক্রয় করতে পারবেন। তো ভিউয়ার্স, আমাদের এখানে সকল ক্যাটাগরি এক ইঞ্চি, দুই ইঞ্চি, তিন ইঞ্চি, চার ইঞ্চি সকল সাইজের ভিয়েতনামি কৈ মাছের পোনা সহ সকল মাছের অসংখ্য পোনা রয়েছে। তাহলে আর দেরি কিসে, আমাদের এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ ফার্স্ট গ্রেডিংয়ের পাইকারি দামে মাছের পোনা ক্রয় করুন। আমরা সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি। তো ভিউয়ার্স, আপনারা কিভাবে মাছ চাষ করবেন, কিভাবে খাবার দেবেন, শতকে কত পিস করে চাষ করবেন? তো ভিউয়ার্স, আপনাদেরকে বলবো শতকে এককভাবে চাষ করলে দুইশো পিস আর মিশ্রভাবে চাষ করলে একশো পিস। মিশ্রভাবে আমি যে মাছের পোনাগুলোর নাম বলছি ওগুলো আপনার সাথে চাষ করতে পারবেন, যেমন দেশি শিং, দেশি মাগুর, মনোসেক্স তেলাপিয়া, ভিয়েতনামি কৈ মাছের পোনার সাথে মিশ্রভাবে চাষ করতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা আমাদের ভিয়েতনাম কৈ মাছগুলোকে যে খাবারগুলো দেবেন, এই খাবারগুলো হলো নার্সারি বা জিরো পয়েন্ট ফাইভ যে ফিট খাবার রয়েছে এই ফিট খাবার। তো ভিউয়ার্স, আপনারা মাছ চাষের জন্য ভালোভাবে পুকুর প্রস্তুতি করবেন। পুকুরের তলায় চুন, সার, খোল ছিটিয়ে দেবেন। তারপরে আমাদের ভিয়েতনাম কৈ মাছের পোনাগুলো চাষ করবেন। তো ভিউয়ার্স, আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক ও সুন্দর একটি কমেন্ট করুন। ধন্যবাদ।